গিন্নি, আমার জালটা একটু দাও তো, নদীতে বান ডেকেছে, ভাবছি আজকে মাছ ধরতে যাব।
বারান্দায় আছে, নিয়ে নাও।
তা আমি নেব, কিন্তু তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
কিছু হয়নি, এমনি কাঁদছি।
এমনি এমনি তো কেউ কাঁদে না, কি হয়েছে বলো?
কি আর হবে, দিদি আর ছোট বউ আজও কথা শুনিয়েছে।
এত বড় সাহস ওদের, আমি বারণ করা সত্ত্বেও তোমাকে কথা শোনালো। দাঁড়াও, আমি এক্ষুনি ওদের শোধাচ্ছি।
এখন কিছু বলো না, বাড়িতে মেয়ে জামাই আছে।
ঠিক আছে, নদী থেকে ফিরিয়ে এর ফয়সালা হবে। আমি এখন যাচ্ছি, ফিরতে রাত হবে।
এ, নদীতে জল দেখেছিস বিমল? আষাঢ় মাস আসতে না আসতে দুকুল উপচে উঠেছে।
তাই তো দেখছি, এবার জল বড্ড বেশি।
এমন জল আর কখনো দেখিনি। নদীতে বান ডেকেছে বুঝলি, এ- এই জল বন্যা নিয়ে আসবে।
বন্যা সে আবার হবে নাকি? আমাদের এই ঘাঁটি অনেক উঁচু, এখানে বন্যা হবে না।
হয় কি হয় না তা পরে মিলিয়ে দেখিস। হ্যাঁ, অনেক বছর ধরে মাছ ধরি আমি, জল কখন ওঠে আর কখন নামে সব আমার নখদর্পণে। হ্যাঁ।
তা তো জানবি, মোড়লের ছেলে হয়ে সারাদিন তো জলের উপরই থাকিস।
বাবার ওই মোড়লগিরি আমার ভাল লাগে না রে। আমি নিশ্চিন্তে বসে একটু মাছ ধরতে চাই। তাছাড়া বউটা মরে যাওয়ায় সংসারে বিতৃষ্ণা চলে এসেছে। তা তা তোকে আজকে এত বিমর্ষ লাগছে কেন মাছ ধর?
তা নিচ্ছি, তা যেন কেউ না জানে। হ্যাঁ।
সে নিয়ে তুই ভাবিসনি, এ কথা কাকপক্ষীও টের পাবে না, ঠিক আছে? হ্যাঁ।
গিন্নি, গিন্নি, দরজা খোলো, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। আরে দরজাটা খুলে দেখো।
কে কে ডাকে?
আমি গিন্নি, আমি, দরজাটা খোলো না।
এই এত রাতে আবার মাছ নিয়ে এলে? এখন ওগুলো কাটবো কখন বলো তো?
মাছ নয় গিন্নি, তোমার জন্য সন্তান নিয়ে এসেছি।
আরে তাই তো, কোথা থেকে আনলে ওকে?
আগে ওকে কোলে নাও, তারপর সব বলছি।
দেখো কেমন মায়া মাখা চেহারা মেয়েটার, এক চাহনিতেই নজর কেড়ে নেবে। কোথায় পেয়েছো গো?
আর বলো না গিন্নি, জানোই তো নদীতে বান ডেকেছে। আজকে মাছ ধরতে গিয়ে দেখি বানের জলে একটা বড় ঝুড়ি ভেসে আসছে। আমি ভাবলাম হয়তো কারো কাপড়ের ঝুড়ি, কিন্তু কাছে আসতেই দেখি তার ভেতরে এই কন্যা সন্তানটি কাঁদছে।
সে কি কথা, ওইটুকুন একটা মেয়েকে বানের জলে ভাসিয়ে দিলে? কেমন বাপ মা ওরা, সন্তানের প্রতি একটু মায়া নেই।
হয়তো ওরা নিরুপায় হয়ে এ কাজ করছে, কিংবা ওরা কিছু জানে না, বানের জল ওদের প্রাণের মানিককে ভাসিয়ে এনেছে।
তাই হবে হয়তো, উজানে বন্যা হয়েছে শুনেছি, সেখানকার কারো সন্তান হবে এটা।
কি হয়েছে মেজ বউ, এত রাতে চেঁচামেচি কিসের? আর বাচ্চার কান্না শুনলাম, বিড়ালটা আবার বাচ্চা দিয়েছে নাকি?
বিড়ালের বাচ্চা নয় দিদি, দেখুন ও একটা বাচ্চা নিয়ে এসেছে।
বাচ্চা নিয়ে এসেছে? এটা কার বাচ্চা দাদা, কোথা থেকে এনেছেন?
বানের জলে পেয়েছে ছোট, কেবল তুলে নিয়ে এলো।
বানের জলে বাচ্চা পাওয়া যায় জানতাম না তো।
যাবে না কেন বৌদি, বিধাতা ইচ্ছে করলে কতভাবে সন্তান দিতে পারে।
তা ঠিক বলেছ প্রকাশ, এটা বিধাতার দান, তিনিই আমাদের এই সন্তান উপহার পাঠিয়েছেন।
মা গো মা, আদিক্ষেতা দেখে একেবারে মরে যাই। কার না কার সন্তান, তার জন্য আবার এত দরদ। শোনো বউ, এই সন্তান ঘরে রাখা যাবে না, যেখান থেকে এনেছো সেখানে দিয়ে এসো।
না না, একে আমি কোথাও দেব না, ও আমার কাছে থাকবে।
তুমি পাগল হয়ে গেছো বড় বৌদি, এ একটুকু একটা শিশুকে কোথায় দিয়ে আসবে? বরং দাদা ওকে এনে ভালোই করেছে, বানের জলে এতক্ষণ থাকলে নিশ্চয়ই ডুবে যেত।
সে কি কথা, তুমিও দেখছি ওদের সাথে সুর মেলাচ্ছ। বেশ, দেখা যাবে তাহলে কতদিন এই শিশু তোমাদের কাছে থাকে। যখন এর বাবা মা একে খুঁজতে আসবে তখন মজা দেখব। চল ছোট, ঘরে চল।
হ্যাঁ গো, ওকে যদি নিতে আসে তখন কি হবে? আমি তো ওকে কোলছাড়া করতে পারবো না।
চিন্তা করো না গিন্নি, এই মেয়েকে কেউ তোমার কাছ থেকে নিতে পারবে না। হ্যাঁ বৌদি, এখন থেকে ওকে নিজের সন্তানের মতো লালন পালন করো। ওই বড় আর ছোট বউয়ের কথায় কান দিও না, এই মেয়ে একদিন তোমার দুঃখ ঘোচাবে।
তা এই মেয়ের নাম কি? কি নামে ডাকবো ওকে?
ওর নাম রাখলাম মায়াবতী। দেখো কেমন মায়া মায়া মুখখানি ওর।
হ্যাঁ, সুন্দর নাম। এখন থেকে আমার এই এক মেয়ে মায়াবতী। মায়া, ও মায়া, কোথায় গেলি মা? তাড়াতাড়ি ভাতগুলো খেয়ে নে, এদিকে আমার কাজ পড়ে আছে। যাই মা।
ওকে ডেকো না তো বউ, খাবার ঢেকে রেখে কাজ করো গিয়ে, ওর যখন সময় হবে খেয়ে নেবে।
আমি না খাইয়ে দিলে খাবে না দিদি, দেখো না শুকিয়ে কেমন হয়েছে।
ইস, বানে ভাসা মেয়ের জন্য এত দরদ, এত আদর করে কি হবে দিদি? পরের মেয়ে কি আর আপন হয়?
আমি পরের মেয়ে হলে তুমিও তো পরের মেয়ে, তোমার সাথে খুড়ি মায়ের এত ভাব কেন শুনি?
দেখলি ছোট, দেখলি, তোর সাথে একটু সুখ দুঃখের গল্প করে দেখে মেয়েটা কি বলল? হিংসে দিদি হিংসে, পেটে পেটে হিংসে ভরা। আমাদের দুই বোনের মিল ওরা দেখতে পারে না।
তোমাদের দুজনের এত মিল কেন আমি তো জানি না, ভেবেছো? কথায় আছে চড়ে চড়ে মাসতুতো ভাই, তোমাদের দেখলে তো ভালোভাবেই বোঝা যায়। আহ মায়া, এভাবে বলতে নেই, ওরা গুরুজন, ওদের মুখে মুখে তর্ক করিস না।
একেই বলে উপরে গাছ কেটে গোড়ায় জল দেওয়া। মেয়েকে তো তুই সব শিখিয়েছিস মেজো, এখন আর আমাদের সামনে ভালো সাজতে হবে না।
না না দিদি, আমি কিছু বলিনি, জানোই তো ও একটু মুখোরা, কাউকে ছেড়ে কথা বলে না।
এই বাড়িতে থাকতে হলে এত গলাবাজি করলে চলবে না, এখানে থাকলে আমাদের কথা শুনে থাকতে হবে।
আমি কারো কথা শুনতে পারবো না। যদি এতই মানুষকে কথা শোনাতে ইচ্ছে করে তবে একটা ঝি রেখে নাও, সেই তোমাদের কথা শুনবে।
কি মেয়ে হয়েছে বাবা, একটা কথা মাটিতে পড়ে না। রাখ ছোট, ওর সাথে কথা বলে পারবি না। আজ বিমল আসুক, ওর কাছেই নালিশ দেব। মেজদাকে বলে কোনো লাভ হবে না দিদি, উনি তো মেয়ে বলতে অজ্ঞান। তার চেয়ে ছোট কর্তা আসুক, তাকেই বলবো এর একটা হেস্ত নেস্ত করতে।
হ্যাঁ যাও যাও, দেখা যাবে দুই যা আমার কি করতে পারো। আহ মায়া, এত কথা বলতে নেই, খা তো এখন, এদিকে আমার সময় বয়ে যাচ্ছে, কখন যে রান্না চড়াবো, তোর বাবার জন্য আবার খাবার পাঠাতে হবে। তুমি চিন্তা করো না মা, আমি আড়তে গিয়ে বাবার খাবার দিয়ে আসবো, তুমি রান্না করো যাও।
সব তো শুনলে প্রকাশ, এবার তুমি এর বিচার করো। ওই মেয়ের সাথে আর পারা যাচ্ছে না।
তোমরা পারো না তো ওর সাথে লাগতে যাও কেন বৌদি? ওদেরকে ব- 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 নিজের মতো থাকতে দাও না।
দেখলে দিদি, দেখলে কিভাবে ওদের টান টানছে, একবারও আমাদের কথাটা শুনছে না। কার কাছে বিচার দেব বলো, সবই তো শত্রুর দলে। কেউ আমার দুঃখটি বুঝলো না। ওই মা মেয়ে যে আমার হাড় চিবিয়ে খাচ্ছে সেটি শুনলো না।
অন্যের পথে কাঁটা দেওয়া বন্ধ করো বৌদি, তাহলেই তোমার দুঃখ কমবে। দাদা মারা গেল সেই কত বছর হয়েছে, তুমি এখন সংসার নিয়ে পড়ে আছো কেন? হ্যাঁ,
তাহলে কি করব? সবকিছু তোদের হাতে দিয়ে সন্ন্যাসী হয়ে যাব? না প্রকাশ, সে আর হচ্ছে না। আমি বেঁচে থাকতে এই সংসারটিকে উচ্ছন্নে যেতে দেব না।
তাহলে তোমাদের যা ইচ্ছে তাই করো, আমাকে এসবের মধ্যে জড়িও না।
বেশ, তবে তাই করব। পরে আমাদের কিছু বলতে এসো না কিন্তু। হেলা ছোট বউ, কি করবে ভেবেছিস? প্রকাশ আর বিমল তো আমাদের কথা শুনল নিকো। শুনবে না গো, শুনবে না। দুই ভাইকে ওই মা মেয়ে মিলে জাদু করেছে, ওরা কি আর আমাদের কথা কানে নেবে? তবে আমিও কম জানি না লা, ওই মাঝিকে কিভাবে শায়েস্তা করতে হয় তা আমার জানা আছে। কি করবে দিদি, কোনোভাবেই তো ওদের ধরাশায়ী করা গেল না। একটা উপায় আছে, এটা করলে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। কি উপায় দিদি, রহস্য না করে বলো তো। মায়াবতীর তো বয়স কম হলো না, এবার বিমলকে বলে ওর একটা বিয়ে দিতে হবে, তাহলে জয়া একা হয়ে যাবে, তখন দুই জায়ে মিলে ইচ্ছে মতন ওকে খাটাতে পারবো। ভালো কথা বলেছ দিদি, আমি আজই কর্তাকে বলে ওর বিয়ের কথা পাকা করছি।
কি বলছো বৌদি, এ বয়সে মেয়েকে বিয়ে দেব?
বয়স তো আর কম হয়নি বিমল, এই বৈশাখে আঠেরোয় পা দিয়েছে। এই মেয়েকে আর ঘরে রাখিস না, যত তাড়াতাড়ি সম্প্রদান করা যাবে ততই মঙ্গল। দিদি ঠিকই বলেছে দাদা, একটা ভালো ঘর দেখে বিয়েটা দিয়ে দিলেই ভালো।
তুই কি বলছিস প্রকাশ, এক্ষুনি কি মায়াবতীর বিয়ে দেওয়া উচিত? আমার কাছে একটা ভালো পাত্র আছে দাদা, শহরে চাকরি করে, সেখানে বিয়ে দিলে মেয়েটা সুখী থাকবে।
তাহলে তো আর কথা চলে না, ভালো পাত্র হলে বিয়ে দিয়ে দেওয়াই উচিত।
বেশ, তবে পাত্রপক্ষকে একদিন আসতে বল, ওদের দুপক্ষের যদি পছন্দ হয় পাকা কথা সেরে ফেলবো। ঠিক আছে দাদা, আমি আজই ওদের সাথে যোগাযোগ করব।
বেশ, তাহলে আমরাও অপেক্ষায় আছি, মেয়েটা বিদায় হলে মজা দেখা যাবে।
আপনারা তিন ভাই এখনো একসাথে থাকেন? বাবা বাবা বাহ, এমন পরিবার কি আজকাল আছে? আমাদের ভাইদের মধ্যে মিল একটু বেশি। এই যে আমার বরদাদা মারা গেলেন, তার ছেলেমেয়েরা এখন আমাদের এখানেই আসে, কাউকে আমরা ফেলতে পারি না। তা ঠিক বলেছেন, বাবা চাচারাই তো পরিবারের বট গাছ, তাদের কাছে আসবে না তো কোথায় যাবে? তা মেয়েকে ডাকুন, কন্যা দেখে কথা পাকা করে ফেলবো। কই গো গিন্নি, মায়াবতীকে নিয়ে এসো। এখানে বসো মা। তা রান্না বান্না সব জানো তো?
জি, সেলাই কাজও জানা আছে।
বাবা বাবা বাহ, মেয়ে দেখছি রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। তা মা, শহরের বাড়িতে থাকতে তোমার সমস্যা হবে না তো?
খারাপ একটু লাগবে, তবে মানিয়ে নিতে পারবো।
ঠিক আছে, তবে আমার এই মেয়ে পছন্দ হয়েছে। তপন, তোমার কিছু বলবার আছে? না বাবা, আমারও পছন্দ হয়েছে। বেশ, তাহলে এই গহনাগুলো মা তুমি রাখো। আজকে থেকে তোমাকে আমি বাড়ির একমাত্র বউ হিসেবে বরণ করে দিলাম। তা বিয়ের পাকা কথা সেরে ফেললে ভালো হতো না? বিলক্ষণ, আগামী রোববারে বিয়ে, আমি তাড়াতাড়ি পুত্রবধূকে বাড়ি নিয়ে যেতে চাই। এত তাড়াতাড়ি? আমার একটা মাত্র মেয়ে, জোগাড় যন্ত্র তো করতে হবে। হাতে এক সপ্তাহ সময় আছে দাদা, একরকম সব হয়ে যাবে। বেশ, তাহলে সেই কথাই রইল। এবার নিন, সবাই মিষ্টিমুখ করুন।
শুনেছ দিদি, মায়াবতীর বিয়ে হয়ে যাচ্ছে? হ্যাঁ শুনলাম, এতদিন পর পোড়ামুখিটা বিদেই হবে, তারপর মেজ বউকে মজা দেখাবো। কিন্তু এ যে সাপে বর হলো, শুনেছি মায়াবতীর বরের অনেক টাকা, শহরে বড় বাড়ি আছে। সে কিলা, এত কষ্ট করে তবে ওকে এই জায়গায় নিয়ে ফেললি? আমি কি করব দিদি, তোমার বুদ্ধিতেই তো সব করলাম। এখন এই বিয়ে ভাঙাতেই হবে, ওই মেয়েকে এত বড় ঘরে কিছুতেই বিয়ে দেওয়া যাবে না। কি করবে এখন দিদি?
বুদ্ধি একটা আছে, যদি বরপক্ষকে কথাটা জানানো যায় তবে বিয়েটা বন্ধ হয়ে যাবে। কোন কথাটা দিদি? ভুলে গেছিস সব? ওই মেয়ে তো আমাদের বাড়ির মেয়ে নয়লা, মেজো ওকে বানের জলে কুড়িয়ে পেল, মনে নেই তোর? ভালো কথা মনে করেছো দিদি, ও তো বানে ভাসা মেয়ে, তাহলে বিয়ের দিন কথাটা সবার কাছে বলতেই হবে। হ্যাঁ রে, তাহলে ওদের উচিত শিক্ষা হবে, বিয়ের দিন মেজর মাথা কাটা যাবে। ঠিক আছে, তবে বিয়েটা আসুক, তারপর আমাদের খেলা দেখাচ্ছি।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? ওরা চলে এসেছে, সবকিছু হলো তোমার?
আমাদের সব শেষ, কন্যাকে সাজানো হচ্ছে। তা আকাশের অবস্থাও তো ভালো নয়, এই আবহাওয়ায় কিভাবে সবকিছু সামলাবে?
কাচারি ঘরের দরজা খুলে দিয়েছি, ওখানেই সবাই বসবে, ঝড় জলে সমস্যা হবে না।
কি হ্যাঁ বিমল, মেয়ের বিয়ে দিচ্ছে শুনলাম, আমি কিন্তু চলে এসেছি।
আরে মানিক, তুই এসেছিস? আমি ভাবলাম আমার চিঠি তুই পাসনি।
তা আপনি কোথায় হারিয়েছেন ঠাকুরপো? সেই যে কবে আপনাকে দেখেছি, এরপর আর দেখা নেই। শুনলাম উত্তরে গিয়ে বাস শুরু করেছেন।
হ্যাঁ বৌদি, বউটা মরে যাওয়ার পর এলাকায় আর মন টেকেনি, তাই সেখানে বিয়ে থা করে থিতু হয়েছি।
বেশ ভালো ভালো, আজকে এসে ভালোই করেছেন। আমাদের মায়াবতীর আজ বিয়ে।
ওই তো বরপক্ষ চলে এসেছে। আসুন আসুন বেয়াই আসুন, আমরা আপনাদের অপেক্ষা করছিলাম। বৃষ্টিতে পথঘাটের যা অবস্থা হয়েছে, গরুর গাড়ি দিয়ে হাড়গোড় নিয়ে কোনো মতে পৌঁছাতে পেরেছি। যাক, এখন তবে ঘরে এসে বসুন, আমি খাওয়া দাওয়ার আয়োজন করছি।
বসার আগে আসল কথাটা জেনে নিলে ভালো হতো না?
কি কথা? বিয়ের দিনে আর কি কথা জানবার আছে?
শুনুন, এই মেয়ে কিন্তু আমাদের বাড়ির মেয়ে নয়, এ হলো মেজ বউয়ের বানে ভাসা মেয়ে।
কি, এই মেয়ে বানে ভেসে এসেছিল?
কি সব বলছেন দিদি, এই মুহূর্তে এই কথা বলতে আছে?
চুপ কর তুই। ভেবেছিস কি মিথ্যে কথা বলে মেয়েকে বড় ঘরে বিয়ে দিবি? তার হচ্ছে না।
না না না, এত কিছু জানবার পরে এই মেয়েকে আমি ঘরের বউ করে নেব না। আর বেআই মশাই, আপনি আমাকে ঠকিয়েছেন। আগে এই কথা বললে আমি কখনো এই বিয়েতে রাজি হতাম না।
কিন্তু বাবা, ও বানে ভাষা হোক আর যাই হোক, ও তো একজন মানুষ। তাছাড়া মেয়েটাও ভালো, কেন তুমি এই মুহূর্তে এসে অমত করছো?
এই শোন ছেলে, জেনে শুনে আমি পরিচয়হীন এক মেয়েকে ঘরের বউ করে নিয়ে যেতে পারবো না। তোকে যদি বিয়ে করাতেই হয় অন্য জায়গায় করাবো।
শুনুন মশাই, এই মেয়ে বানে ভাষা নয়, এটা আমারই মেয়ে। ছোটবেলায় ওর মা মারা যাওয়ায় ওকে বিমলের কাছে দত্তক দিয়েছিলাম।
এটা আপনার মেয়ে?
হ্যাঁ, আর আমার বংশ পরিচয় এত খারাপ নয় যে আপনারা এড়িয়ে যাবেন। মোড়লের ছেলে আমি, দরকার হলে এই মেয়ের বিয়েতে আমি অর্ধেক সম্পত্তি যৌতুক দেব, তবুও এই বিয়ে হওয়া চাই।
না না, আমি যৌতুক নিয়ে বিয়ে করব না। আমি বিনে পণে মায়াবতীকে বিয়ে করতে চাই। আমার কাছে ওই সত্য অন্য পরিচয় জানবার কোনো আগ্রহ নেই আর কি। বেশ, এখন যখন সব সমস্যা সমাধান হয়েছে আমি বিয়েতে রাজি। আর আপনারা শুনুন, এভাবে কারোর নামে খারাপ কথা ছড়াবেন না। শুরুতে সব শুনে তো আমার মাথায় আকাশ ভেঙে পড়েছিল। ওদের কথায় কিছু মনে করবেন না বেয়াই, আপনারা ভেতরে গিয়ে বসুন, আমি কন্যাকে নিয়ে আসছি। তাই আসুন, শুভ কাজে দেরি করতে নেই।